আর বরমশাই তো ঢেটা বসে আছে, বসে না সরি শুয়ে আছে। সে জানে বাড়িতে এসে যখন তাকে খেতে হবে সে বাড়ি থেকে কেন খেয়ে আসবে, এসে শুয়ে আছে লাট সাহেবের মতন। এই দেখো, ভাত খেতে যাবে না?
কি ভাত খেতে যাবে? গরু ছাগলের মতো মানে তরকারি রান্না করেছে, মানে মূলো গাজর।
কিসের মতন? মুখের ভাষা ঠিক করে, মুখের ভাষা ঠিক করে কথা বলো। কিসের মতন তরকারি রান্না করেছি?
কেউ মানুষে খায় নাকি?
তুমি খেয়ে দেখেছো?
খাই কি? আধ সেদ্ধ আর কলা কুচিয়ে রান্না করে দিয়েছে, এর মধ্যে কলা, ভেন্ডি, ভেন্ডি না তো কি শিম, মূলো ফুলো হ্যাড্ডা হাড্ডা দিয়ে।
না দেখে শুনে আগে বলছে কেন?
দেখলাম তো, আমি দেখেই তো এলাম।
না দেখে শুনে কথা বলছে কেন?
বাবা কেন ব্যাং ডায়রিয়া রুগী বা হাগা রুগীর মতো রান্না করেছে।
কাশি হচ্ছে মা, কি করবো বাবা বলো, একটু কষ্ট হবে শোনা। খেতে চলো।
যাচ্ছি বাবা, দাঁড়াও না বাবা, একটু পরে খাচ্ছি আমি।
কেন একটু পরে খাবে কিসের জন্য? এখনই খাও না, রাতে দশটা বাজে, আমি আর বসে থাকতে পারছি না।
দাঁড়াও না, ওই দুটো মুড়ি খেয়েছিলাম, তুমি খেয়ে এসে মনাকে খাও।
তো খেয়েছে কেন? জানো যখন বাড়িতে এসে ভাত খেতে হবে, তাহলে কেন ওই সেই বিরক্তটা কেন করো বলো তো?
তা মনাকে খাও ততক্ষণ, তারপরে খাচ্ছি বাবা।
ও খাবে না ভাত, ও ভাত খাবে না, তুমি ওঠো।
না খাবে না ভাত? খাবে না? ভাত খাবে না তুমি? আমার ভাত খাবে না? ভালো লাগে না।
খেয়েছো কেন? লোভে সামলাবে না, ছোচা নোলার মতন খাবে। বাইরে গেলে বলে খেয়ে তখন খাবে, মানে যখন অফিস থেকে আসার সময় খাবে। আমি যখন বলবো একটা চপ খাবা, কে খায় ওগুলো? কেউ খায় ওগুলো?
আরে বাবা না, কেউ কিছু ছিল না রান্নার মধ্যে, প্ল্যাটফর্মে কী পাবো? পাঁপড় খাবো, এ খাবো, তার থেকে তো মুড়ি আর এ খেলাম।
শুকনো মুড়ি প্যাকেটে করে নিয়ে যাবে, শুকনো মুড়ি নিয়ে যাবে।
সে নিয়ে যাবো ঠিক আছে, আমি কি মন গেল আজকে খেলাম, ব্যাস
তখন ভাতগুলো খাবে। চলো, আমি আর বসে থাকতে পারছি না, চলো।
খাচ্ছি। দাঁড়া।
এই যে মাম্মা বসে আছে, ওই যে আমার বর ওই পাশে। আমার মাম্মা খুব কষ্ট কদিন ধরে, আজ এক সপ্তাহ বেশি হয়ে গেল আমার শরীর খারাপ, আর আমার থেকে ওর শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর। পরশু দিন রাত থেকে মেয়ের খুব জ্বর, কালকের দিনটা গেছে, আজকের দিনটা গেছে, ভালোই কষ্টে আছে। কাশিটা কিছুতে কমছে না। আমার কষ্ট হচ্ছে, কাশির সিরাপ খাইছি, আবার বাসক পাতা, বাবুল তুলসী পাতা এগুলো আদা ফাদা দিয়ে সব কিছু দিয়ে ফুটিয়ে রসটাও খাওয়ানো হয়েছে, তাও কমছে না। আসলে ভেতরের কফটা যতদিনে পুরোটা না বেরিয়ে যাবে ততদিনই কাশিটা হবে। আজ সারাটা দিনই এরকম কেসেছে।
আজকে রাতে আমার ভোগান্তি আছে, চিন্তা নেই, তাই না মামা? তাই না? চলো। আর বরমশাই তো ঢেটা বসে আছে, বসে না সরি শুয়ে আছে। সে জানে বাড়িতে এসে যখন তাকে খেতে হবে, সে বাড়ি থেকে কেন খেয়ে আসবে? এসে শুয়ে আছে লাট সাহেবের মতন। এই দেখো লাট সাহেব, মনে কি চুলে মুঠি দিয়ে এমন করে ঝাঁকড়ে দিই। চলো টাটা, বাই বাই, পরে দেখা হবে।